অবশেষে এবার মেগাস্টার শাকিব খান বুঝতে পারলেন আসলে কি করলে তার জীবনটা সুন্দর হবে, ভালো হবে, কার সঙ্গে থাকতে পারলে সে সুখে থাকতে পারবে। তাই তিনি ঠিক করেছেন আমেরিকা থেকে ফিরেই তিনি অপুর কাছে ফিরে যাবেন এবং অপুকেই আপন করে নেবেন আরও একবার। তিনি বলেছেন, জানি এটা অতটা সহজ হবে না, তবে তিনি অপুর সঙ্গে কথা বলবেন। তাই যদি অপু রাজি হয় তাহলে শাকিব খান আরও একবার অপুকে নিজের করে নিতে চান। তিনি আরও বলেছেন যে কারো না কারো প্ররোচনায় তিনি জীবনে অনেক বড় বড় ভুল করেছেন, তার মধ্যে একটি হচ্ছে অপুকে ছেড়ে থাকা। এইটা তিনি বলে অনেকটাই ভাবুক হয়ে পড়েছেন। তিনি এখন বুঝতে পারছেন যে কি করেছেন তিনি তার জীবনে। অপুকে ছাড়াই ছিল তার জীবনের সবথেকে বড় ভুল। তিনি তার প্রথম সন্তানের স্ত্রী এবং তার সঙ্গে যতক্ষণ তিনি ছিলেন তত সময় তার সময়টা বেশ ভালোই কেটেছিল, কিন্তু পরবর্তীতে তিনি যখন অন্য সম্পর্কে জড়িয়ে গেছেন তখন থেকেই তার জীবনে একের পর এক সমস্যা শুরু হয়েছে। আর সেটা তিনি বুঝতে পেরেছেন আমেরিকাতে আসবার পরেও। যখন হঠাৎ করে বুবলি তার জীবনে চলে এসেছে তখন থেকেই নিত্য নতুন সমস্যার মধ্যে তিনি পড়ে গেছেন, আর এই বিষয়টাই তাকে এই বিষয় নিয়ে ভাবাতে বাধ্য করেছে বলে তিনি জানিয়েছেন। তিনি বলেছেন, এতদিন যত সমস্যা হয়েছে হয়েছে, কিন্তু এখন থেকে এই সমস্যাগুলো তিনি সমাধান করতে চান। বাদবাকি শাকিব খানের এই কথায় আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।